হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি আর আমার আব্বু যাচ্ছি ফুলকপির জমিতে। পাশের জমিগুলো দেখেন কত সুন্দর সবুজ শ্যামল ধানক্ষেত। আমার আব্বু ক্যারেট ঘাড়ে নিয়ে সামনের দিকে রওনা দিচ্ছেন। চারপাশে শুধু সবুজ আর কুয়াশার নরম ছোঁয়া। কথা বলতে বলতে আমরা এসে গেলাম ফুলকপির জমিতে। আব্বু ক্যারেটটা নিচে রাখলেন। দেখো তো জমিটার দিকে, আলহামদুলিল্লাহ কত সুন্দর ফলন হয়েছে। আব্বু একা একা ফুলকপি কেটে কেটে আমার হাতে দিচ্ছেন আর আমি সেগুলো গুছিয়ে গুছিয়ে ক্যারেটের ভিতর রাখছি। চারপাশে সারি সারি ফুলকপি, যেগুলো এখনও ছোট সেগুলো ইনশাল্লাহ পরের বার বড় হবে। আব্বু ভরা ক্যারেট হাতে নিয়ে সামনের মাঠের দিকে গেলেন। সেখানে বসে ফুলকপিগুলো নিচে সুন্দরভাবে সাজিয়ে রাখলেন। এখন হাতে দাঁড়িপাল্লা, সবগুলো ফুলকপি 5 কেজি করে ওজন করা হচ্ছে। তারপর বস্তায় ভরার পালা। আমার আপু এসে হেল্প করলো বস্তা ভরতে। সব ফুলকপি বস্তায় ভরে আমি আর আব্বু বস্তাগুলো তুলে দিলাম হাটে বিক্রি করার জন্য। শরীরে ক্লান্তি থাকলেও মনে অজস্র শান্তি, কারণ আল্লাহ আমাদের অনেক সুন্দর ফলন দিয়েছে। আল্লাহ কখনো তার বান্দাদের নিরাশ করেন না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।